লাগলো গপু অবশ্যই জানিও। হ্যাঁ,
বিদ্যা যার
জড়েন্দ্রিয় তাহে
জড়েন্দ্রিয় তাহে কার, জীবে ফেলে বিষয় সাগর।
জীবে ফেলে বিষয় সাগরে। Hare Krishna friends, Radhe Radhe. Welcome to my channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু কৃপায় তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নিউ ব্লগে। তো এই ব্লগটা হচ্ছে একাদশীর আগের দিন। তো দামোদর মাস চলছে। তো দামোদর মাসে আমাদের বাড়িতে প্রতি বছরই দুদিন করে বৈষ্ণব সেবা দেওয়া হয়। তো একদিন একটু বড় করে আর একদিন একটু ছোট করে দেওয়া হয়। বড় করে বলতে সেদিন মায়াপুর থেকে প্রভুরা আসে, তারপরে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সেদিন একটু বড় করে মানে রাইস, ডাল, সবজি এগুলো করা হয়। আর আরেকদিন ছোট করে যারা আমাদের ভক্তিবৃক্ষের সদস্য তাদেরকে নিয়ে একদিন করা হয়। তো মায়াপুর থেকে এসে শুনলাম যে একাদশীর আগের দিন মানে সেই দিনই ফাইনাল হলো যে আমাদের বাড়িতে ছোট করে দেওয়া হবে, কারণ সেই দিন কোনো ভক্তদের বাড়িতে প্রোগ্রাম ছিল না। তো মা বলছে তাহলে এই দিনটা ফাঁকা যাবে, আমাদের বাড়িতেই করে নিই, আমরা তো দেবোই একদিন, কারণ কারণ তারপরে আবার ভীষ্ম পঞ্চক ব্রত চলে আসছে। তো তার জন্য তো এখন বাড়িতে যা আছে, যেহেতু হুট করে প্ল্যান হয়েছে, তো বাড়িতে যা আছে সে তার মধ্যে থেকে কিছু রান্না করে দিতে হবে। চলো রান্নাঘরে গিয়ে দেখি কি আছে। তো রান্নাঘরে গিয়ে মাকে জিজ্ঞেস করলাম কি আছে, বলছে এক প্যাকেট পাস্তা আছে, তাহলে পাস্তাটা করে দে। আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম এই পাস্তাটা। এই পাস্তাটাই ভালো লাগে জানো, মায়াপুরেও বেশিরভাগ এই পাস্তাটাই করা হয়। গদা ভবনে তো ফেমাস পাস্তা, কোনো মানে ফেস্টিভ্যাল হলে বা যদি ফিস্ট প্রসাদ থাকে তো পাস্তা দেওয়া হয়, খুব ভালো লাগে। তো ভাবলাম তাহলে পাস্তা দিয়ে আজকে বৈষ্ণব সেবা হয়ে যাক। তো ক্যাপসিকাম, টমেটো সব রেডি করে নিচ্ছি। আমি টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি আর পাস্তাটাও সিদ্ধ করে নিলাম। পাস্তাটা জল ঝরিয়ে ভালো করে রেখে দিলাম। তারপরে বেশি করে টমেটো দিয়ে ওটা টমেটোটা সিদ্ধ করে ওটা মিক্সিতে গ্রাইন্ড করে তারপরে যেই জলটা দিয়ে সিদ্ধ করেছিলাম পাস্তাটা, ওই জলটা দিয়ে ভালো করে মশলা দিয়ে পাস্তা রান্না করতে তোমরা সবাই জানো, তো ওইভাবেই রান্না করেছি। আর প্রথমবার আমি মায়াপুরের মতো রান্না করেছি, অন্য অন্যবার আমরা শুকনো শুকনো করি, কিন্তু এবার একটু গ্রেভি গ্রেভি করেছি। তো আমাদের বাড়িতে তো জায়গা কম, তো বারান্দায় সব মা কম্বল আসন সব পেতে দিয়েছে, যাতে এখানে বসতে কারো অসুবিধা না হয়। আর এমনিতেই বেশি জন তো হবে না, কারণ ভক্তিবৃক্ষের সব সদস্যরা আবার আসে না জানো তো দীপদান করতে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি জন মতো আসবে, তো হয়ে যাবে I think. ঠাকুর ঘরের সামনেটা পেতে দেওয়া হয়েছে, ঠাকুর ঘরটা তো আলাদা করে করাই হয়েছে। আর কিচেনের দিকেও কম্বল পাতা হয়েছে, যদি আরও বেশি লোক হয় তাহলে ওই সাইডটা বসতে পারবে, কোনো সমস্যা হবে না। তো আর সামনেটা এই যে কীর্তন হবে ঠাকুর ঘরের একদম সামনে। তো গপু তো আজকে খুব খুশি, গপুর আজকে অনেক ভক্তরা আসছে গপুকে দর্শন করতে, গপুকে দীপদান করতে।
দেখো ফুলগুলো সব নেতিয়ে গেছে। এই সকালে ফুলগুলো দেওয়া হয়েছিল স্থলপদ্ম, সকালে সাদা ছিল, যে বেলা বাড়ে সঙ্গে সঙ্গে ওইগুলো হয়ে যায় পিঙ্ক কালার, কিন্তু নেতিয়ে যায়। আর এই যে কাঠগোলাপ ফুলগুলো, এই ফুলগুলো খুব ভালো থাকে জানো, সারা দিন একই রকম থাকবে, হালকা একটু নরম হয়ে যায় কিন্তু দেখলে অতটা বোঝা যায় না, মানে বাজা দেখা যায় না। বাকি স্থলপদ্মগুলো দেখো দেখে একদম নেতিয়ে নেতিয়ে রয়েছে। প্রথমে কি সুন্দর লাগে দেখতে, তাই না? তো আমাদের গৌর নিতাই দেখো, তো অনেকে বলতে পারো যে গৌর নিতাইকে কেন তোমরা পাগড়ি বা কিছু মুকুট পরাওনি। তো যেই দিন আমরা অভিষেক করেছিলাম তো গৌর নিতাইকে মুকুট পরিয়েছিলাম, অতটা না ভালো লাগছিল না, জানি না কেন। তো আমরা তাহলে ভেবে নিয়েছিলি তার প্রতিদিন মুকুট ছাড়াই থাকবে, শুধুমাত্র কোনো অকেশন ফেস্টিভ্যালে মুকুটগুলো পরবে, আদারওয়াইজ এরকমই লাগবে। তোমাদের কেমন লাগছে বলো তো অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। তো আমাদের গৌর নিতাই ড্রেস এখন কম আছে, যেহেতু নতুন এসছেন ওরা, তো ওনাদের ড্রেস অত রেডি করা হয়নি। আর বিপাশার সামনে তো পরীক্ষা, তার জন্য রেডি করতে পারছে না। আর এদিকে মা মাটির প্রদীপও পুরো রেডি করে রেখে দিয়েছে। ওগুলো এগুলো সব হাতে তৈরি জানো তো প্রদীপ, এগুলো গঙ্গার মাটি দিয়ে তৈরি করে। শুধু আমরা নয়, আমাদের ভক্তিবৃক্ষের সদস্যরা সবাই এই হাতের তৈরি প্রদীপ দিয়ে সবাই দীপদান করে। সবার বাড়িতে তোমরা যদি লক্ষ্য করে থাকো দেখতে পারো ভিডিওতে, সবার বাড়িতে এই মাটির তৈরির প্রদীপ দিয়ে সবাই দীপদান। তো মা বলছে সবার আসার আগে আগে আমি ভোগটা লাগিয়ে দিই, কারণ এখান দিয়ে সবাই ভক্তরা বসে পড়বে, তখন তখন ঠাকুর ঘরে ঢুকতে একটু অসুবিধা হবে।
হরি বল হরি বল।
বললাম তাহলে তাই করো। তো পাস্তা দিয়ে গপুকে ভোগ লাগানো হয়ে গেছে। গপু বলো পাস্তাটা কেমন হয়েছে?
এই
কালারটা কেমন যেন আসছে ফোনের মধ্যে, তাই না বলো? তো ক্যামেরার জন্য হয়তো কালারটা এরকম লাগছে, নাহলে কিন্তু কালারটা ন্যাচারাল খুব ভালো হয়েছিল দেখতে, একদম পুরো মায়াপুরের মতো।
পাস্তাটার কালারটা এরকম কেন বুঝতে পারছি না। যাই হোক, কেমন লাগলো গপু অবশ্যই জানিও।
যাই হোক সেটা গপু বলতে পারবে।
হ্যাঁ,
গপু কেমন হয়েছে খেতে অবশ্যই জানিও। এমনিতেও আমি রান্না করার সময় রাধারানীর কাছে প্রার্থনা করেই রান্না করি, কারণ আমি একটা ক্লাসে শুনেছিলাম যে ভগবানের জন্য ভোগ রান্নার সময় অবশ্যই রাধারানীর নাম নিয়ে রান্না করতে হয়, তাহলে রান্নাটা খুব সুন্দর হয়, ভগবানের সেবায় লাগে আর ভগবানের ভক্তদেরও সেবায় লাগে। তো ভক্তরা সব চলে এসছে।
শুদ্ধ নাম সে হাটেতে বিকায়,
হাটেতে বিকায়।
যত ভক্ত বৃন্দ বসি,
যত ভক্ত বৃন্দাবসী,
যত ভক্ত বৃন্দ বসি,
যত ভক্ত বৃন্দাবসী,
অধিকারী দেখে নাম বেছে দরকসি,
ও দেখে নাম দিতে দ্বারকশী।
যদি নাম কিনবে ভাই,
যদি নাম কিনবে ভাই,
যদি নাম কিনবে ভাই,
যদি নাম কিনবে ভাই,
আমার সঙ্গে চলো মহাজনের কাছে যাই।
আমার সঙ্গে চলো।
যে যার মন তার সবিশেষ রূপে আবিষ্ট এবং শ্রদ্ধা ও ভক্তি সহকারে যিনি তার উপাসনা করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এভাবেই যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছেন তিনি আর কখনো জাগতিক কর্মবন্ধনে আবদ্ধ হন না, কারণ শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্যই সব কিছু তখন করা হয়। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত। কখনো তিনি ভগবানের নাম কীর্তন করেন, কখনো তিনি ভগবানের কথা শ্রবণ করেন অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় গ্রন্থ পাঠ করেন, কখনো বা তিনি শ্রীকৃষ্ণের প্রসাদ রন্ধন করেন, কখনো বা তিনি বাজারে গিয়ে শ্রীকৃষ্ণের জন্য কোনো কিছু খরিদ করেন, কখনো তিনি মন্দির অথবা বাসন পরিষ্কার করেন। অর্থাৎ কৃষ্ণ সেবায় কর্ম না করে তিনি এক মুহূর্ত নষ্ট করেন না। এই ধরনের কর্মই হচ্ছে পূর্ণ সমাধি। মানে
করম ভজ যুগ মেন শতঙ্ক নেত্রাম
রুদন্তং মুহুর্নেত্র যুগমং মৃজন্তং করম্ভোজ যুগমেন শাতঙ্ক নেত্রম।
মুষাশকম্পতিরেখঙ্ককণ্ঠं
মুহুশাসকম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ
সিতগৈরব দামোদরং ভক্তিবদ্ধं
সীত গৈরব দামোদরং ভক্তিবদ্ধম।
নমামি শরং সচিদানন্দরূপं লসৎকুণ্ডलं গোকুলে রাজমানम्।
নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলং গোকুলে ব্রজমানম। শ্রীল প্রভুপাদের প্রাণধন হে,
প্রভুপাদের প্রাণধন
জয় রাধা মাধব রাধা মাধব রাধে।
জয় রাধা মাধব রাধা মাধব রাধে।
শ্রীল প্রভুপাদের প্রাণধন হে, হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী শ্রী দামোদর অষ্টকম কীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত সঙ্গবাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এ ছয় গোসাই যবে ব্রজে করলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়াস, হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। রাম হরে হরে, হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় গুরুদেব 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 গুরুদেব, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বন্দে
নম ভ্রমণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন
নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্পপূর্ণবতাং রাজন
বিশ্বাস নৈব জায়তে
বিশ্বাস নৈব জায়তে।
শরীর অবিদ্যা যার জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদর্মতি, তাকে জেতা কঠিন সংসারে,
শরীর অবিদ্যা যার জড়েন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তাহার মধ্যে জিহ্বাবতী লোভময় সুধর্মতি, তাকে জেতা কঠিন সংসারে।
কৃষ্ণ বড় দয়াময়, পরিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই,
কৃষ্ণ বড় দয়াময়, করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিলা ভাই, সেই অন্ন মৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও,
সেই অন্ন মৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই,
প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে।
জয় শ্রী শ্রী রাধা মাধব মহাপ্রসাদ কি গৌর প্রেমানন্দে।
জয়। হরি।